যেগুলো হলো আপনার চায়না সুতি, যেটা বেশি তো দেখাইলে ভিডিও বড় হয়ে যাবে, ভিডিও বড় হলে কাস্টমার দেখতে চায় না।
হ্যাঁ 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 এই দেখেন, এই যে
দেখ আম্মাজান দেখে পরে নেবেন।
আম্মাজান গোল্ড, এটা তো বিশ
এই দেখ কত বড় বহরও বেশি এটা। আমরা নতুন অফার দিয়ে ডিসকাউন্ট দিয়ে দিব, এটা পাঁচশো ষাট টাকা বেশি, পাঁচশো ষাট টাকা দিয়ে দিচ্ছি।
পাঁচশো ষাট টাকায় পেয়ে যাবেন আম্মাজান চাষ। বিভিন্ন কালার ডিজাইন থাকবে। আর রং কষের ব্যাপার কি বলেন ভাই?
রং কস ভাই গ্যারান্টি, সমস্যা। এটা একটা একটা কালার আমরা দেখা দিচ্ছি, কালো আছে, নীল আছে, লাল আছে।
এই দেখেন, হ্যাঁ
চাইলে আমরা এই মালগুলো পলি করে দিব, সমস্যা নেই কাস্টমার যদি চায়।
তাই দেখেন ভিউয়ার্স, আপনাদের কিন্তু পলি করে দিন খোঁজে, আরও কিন্তু অসংখ্য কালার ডিজাইন আছে। এই দেখেন, এই যে।
এক
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিডিও দেখতেছেন, আমি তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আজ আমি চলে আসলাম মাধবদী নরসিংদী। আর এখানে এই মার্কেট থেকে এবং এই দোকান থেকে আপনারা পেয়ে যাবেন বিছানা চাদর কালেকশন এবং এই মশারি কালেকশন, এগুলো সম্পূর্ণ পাইকারি পেয়ে যাবেন। দেখেন বিভিন্ন ডিজাইন, কালার, বিভিন্ন কোয়ালিটির বিছানা চাদর আপনারা সম্পূর্ণ পাইকারি পেয়ে যাবেন। তো যারা বাংলাদেশের বিভিন্ন এলাকা থেকে যারা ব্যবসা করেন তারা এখান থেকে পাইকারি বিছানা চাদর নিয়ে ব্যবসা করতে পারেন। আমি এটা পাইকারি সন্ধান দিলাম, যা আপনাদের অনেক উপকারে আসবে। দেখেন এই যে এখানে শুধু পাইকারি বিক্রি হয়, এখান থেকে এক দুই পিস কেউই হয়তো অর্ডার করতে পারবেন না, কিন্তু এখানে সম্পূর্ণ পাইকারি বিক্রি করা হয়। তো যারা ব্যবসা করেন তাদের জন্য এই সন্ধানটা। তো আমি কার্ডটা তো কার্ডটা শো করে দিয়েছি।
আমরা তিনটা নিচ্ছি।
কার্ডে দেখেন এই যে বিসমিল্লাহ হোম কালেকশন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন জাকির ভাই?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে। আপনার মনে হয়?
তো ভাই আপনার নাম বিসমিল্লাহ হোম কালেকশন না, মাধবদী একদম মাছের স্ট্যান্ডের সাথেই, জেবি ডায়মন্ড টাওয়ারের নিচতলায়।
হ্যাঁ হ্যাঁ, নিচতলা, হ্যাঁ, আমাদের বাস স্ট্যান্ডের সাথে আমাদের দোকান।
আচ্ছা আচ্ছা, কত টাকা মাল কন্ডিশনে দেবেন?
আপনি তিন হাজার টাকা মাল নিলে কন্ডিশন দেওয়া যাবে, পাঁচশো টাকা অ্যাডভান্স দিবেন।
পাঁচশো দশ টাকা অ্যাডভান্স দেবে। আচ্ছা, মূলত আপনি চাদর বিক্রি করেন না?
হ্যাঁ, মূলত চাদর মশারি সাথে লুঙ্গি আছে, সমস্যা না, দেওয়া যাবে।
বিছানা চাদর এবং মশারি, লুঙ্গিও আছে না? আচ্ছা দেখান।
যেগুলো হলো আপনার চায়না সুতি যেটা বলে, টিসি না, অনেকে সুতি বলে, চায়নাও বলে, যাই যেটা বলে আর কি।
হ্যাঁ টিসি বলে, মানে সত্তর পার্সেন্ট সুতি আর তিরিশ পার্সেন্ট পলিস্টার মিক্স থাকে।
কিং সাইজ, এগুলো আপনার পাঁচ হাত বাই ছয় হাত।
পাঁচ হাজার ছয় হাত।
আপনি একটা চাদর দেখেন কতটুকু বড়, আপনার ফুল চাদরটা দেখান তাহলে বুঝতে পারবো।
হ্যাঁ হ্যাঁ অনেক বড় টিসি কাপড়ের মধ্যে।
প্রত্যেকটা মেসিং বালিশের কাভার আছে, দুইটা বালিশের কাভার আছে প্রত্যেকটা মেসিং করে প্রত্যেকটা।
হ্যাঁ সেম বালিশের কাপড়, দুইটা বালিশের কাপড় থাকবে। হ্যাঁ
আমরা বেশি দেখাবো না, অল্প কয়েকটা দেখাবো, আপনার দুই তিন পিস হাই স্টাইলে দেখাবো আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ
বেশি তো দেখাইলে ভিডিও বড় হয়ে যাবে, ভিডিও বড় হলে কাস্টমার দেখতে চায় না। দেখ
হ্যাঁ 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 এই দেখেন, এই যে এগুলো কত করে ভাই? পাঁচ হাত বাই ছয় হাত
এগুলো পাঁচ হাত বাই ছয় হাত আমরা তিনশো টাকা বিক্রি করি। তা আপনার পেজে আমরা একদম নতুন মনে হয় না, একদম নতুন, বেশি দেখাবো না, চার পিস মালও দেখাবো সুপারের মধ্যে।
তিনশো। হ্যাঁ হ্যাঁ নতুন নতুন।
দামও আমরা একবারে সীমিতভাবে দিব। আমরা পেজে নতুন হিসাবে আমরা তিনশো টাকা দিয়ে বেশি, তিরিশ টাকা ছাড় দিয়ে দুশো সত্তর টাকা দিয়ে দিচ্ছি।
কত? দুইশো সত্তর টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ,
দেখেন এই যে এই সুন্দর সুন্দর বিছানা চাদর, দুটো বালিশের কাপড় থাকবে।
এটি একবারে নতুন ভাই, বুঝছেন?
হুম, দুশো সত্তর।
হ্যাঁ, দুশো সত্তরের মধ্যে চার পিস মাল দেখালাম, আরো মাল আছে, চাইলে কাস্টমারে ভিডিও ফোনে দেখে নিতে।
হ্যাঁ অসংখ্য কালার ডিজাইন আছে, যা আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবেন। দেখেন
এখন দেখাবো বাটিক। বাটিক আমাদের দুইটা আইটেম আছে, একটা হলো কিং সাইজ যেটা, এটা হলো পাঁচ হাত ছয় হাত।
বাটিক চাদর, আর এটা
আর এখন আমি পাঁচ হাত ছয় হাত দেখাচ্ছি, পাঁচ হাত পাঁচ হাত যেটা ওইটা দেখাবো না আর কি।
পাঁচ হাত পাঁচ হাত সেটা।
হুম, এটা হলো আপনার পাঁচ হাত ছয় হাত যেটা, এটা হ্যাঁ এটা পাঁচ ছয় হাত।
এই দেখেন পাঁচ হাত পাঁচ হাত, এটা পাঁচ হাত ছয় হাত, এটা পাঁচ হাত ছয় হাত,
এটা রেট হলো আপনার তিনশো সত্তর টাকা। যদি কাস্টমার বেশি করে নেয় তাহলে দেখা যাচ্ছে পাঁচ থেকে দশ টাকা ছাড় দেওয়া যাবে।
তিনশো সত্তর টাকা, তাই না?
আর হলো আপনার পাঁচ হাত পাঁচ হাত যেটা, ওইটা হলো আপনার তিনশো বিশ টাকা,
তিনশো বিশ হলো ছোটোটা, আর বড়টা হলো তিনশো সত্তর।
হলো তিনশো সত্তর।
এই দেখেন, এই যে এই যে
দেখেন চাদরটা পুরোটা দেখা যাবে, অনেক বড় একটা চাদর,
হ্যাঁ বড়টা, বড়টা হলো তিনশো সত্তর, ছোটোটা তিনশো বিশ টাকা।
সত্তর টাকা, ছোটোটা তিনশো বিশ টাকা। এটা হলো গোল্ড, আয়াত গোল্ড যেটা বলি আর কি আমরা।
আয়াত গোল্ড,
হ্যাঁ, এটার মধ্যে অসংখ্য কালার আছে, আপনার হালকা কিছু দেখা দিচ্ছে কাস্টমাররে। দেখেন
আয়াত গোল্ড দেখেন এই যে
এটা আমরা চারশো পঞ্চাশ, চারশো ষাট, পাঁচশো বিক্রি করি।
আজকে
আজকে আপনার জন্য অফার দিয়ে চারশো বিশ টাকা দিয়ে দিচ্ছি।
চারশো বিশ টাকা পেয়ে যাবেন আয়াত গোল্ড, আয়াত গোল্ড।
আপনার আপনার পেজে আমরা নতুন, এর জন্য একটু কমাই দিচ্ছি আর কি। দেখা যাচ্ছে আমরা মাল বিক্রি করতে পারলে আপনার পেজে উপকার হলো, আমরা কিছু মাল বিক্রি করলাম।
হ্যাঁ কত? চারশো চারশো বিশ টাকা, যেগুলো কিন্তু চারশো পঞ্চাশ টাকা চাদরগুলো কিন্তু চারশো বিশ টাকা, তিরিশ টাকা ডিসকাউন্ট।
চারশো বিশ টাকা দিয়ে দিচ্ছি, চারশো বিশ টাকা দিয়ে দিচ্ছি।
এই দেখেন লাভ ডিজাইনের মধ্যে এটা,
এটা আমার দুইটা কালার আছে, আরেকটা কালো আছে, এটা লালটা,
হ্যাঁ এটা লাভ চারশো বিশ।
চারশো বিশ। আর একটা মাল দেখাবো, পরে দেখাবো আম্মা জান যে এটা পাকিজা মোমটেক্স বলে আর কি, ওইটা দেখাবো।
হ্যাঁ মোমটেক্স, পাকিজা মোমটেক্স।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনার আয়াত গোলটা লাস্ট।
এই যে
আর কালার আছে বিভিন্ন কালার, দুইটা মাথার বালিশ দেখাচ্ছেন,
এই যে এটা অনেক বড় বালিশের কাভার দুইটা, একটু হ্যাঁ কাভার দুটো শো করে দেন। এই দেখেন দুইটা বালিশের কাভার, এই দুইটা বালিশের কাভার থাকবে।
প্রত্যেকটা দুইটার মাথার বালিশ। এখন দেখাবো আম্মা জানে, যেটা আম্মা জানের বাইরে আম্মা জান লেখা থাকবে, আপনার কাস্টমার আম্মা জান দেখে পরে নেবেন।
হ্যাঁ আম্মাজান গোল্ড, এটা তো বিশাল বড়,
এই দেখ কত বড়, বহরও বেশি এটার, এটা বহরও বেশি, কথা বুঝছেন? দেখেন আম্মা জান লেখা আছে।
বিশাল। এই দেখেন, এই যে আম্মাজান, আম্মাজান, আম্মাজান হোমটেক্স, আম্মাজান হোমটেক্স কত ভাই
হ্যাঁ, এগুলো আমরা ছয়শো টাকা বিক্রি করি, আম্মাজান হোম টেস্ট ছয়শো টাকা বিক্রি করি। আজকে অফার দিয়ে আপনার, আপনারা তো বলছি শুরুতে আপনার ভিডিওর মধ্যে আমরা নতুন অফার দিয়ে ডিসকাউন্ট দিয়ে দিব।
ডিসকাউন্টে?
এটা পাঁচশো ষাট টাকা বেশি, পাঁচশো ষাট টাকা দিয়ে দিচ্ছি গোল্ড।
পাঁচশো ষাট টাকায় পেয়ে যাবেন আম্মাজান গোল্ড।
এতে দশ বিশটা একটু বেশি হবে, কারণ মালটা ভালো, আপনারা বুঝছেন। কাস্টমারে নিলে একবার নিলে বুঝতে পারবো যে সত্যি বলছি না মিথ্যা বলছি, না নিলে তার বুঝতে পারবে না।
হ্যাঁ তাদের কোয়ালিটিগুলো তো অনেক ভালো।
চাদরগুলো কিন্তু বিশাল বড়, একটা একটা খাটের মধ্যে আপনার এতটুকু নিচে তো ঝুলা থাকবে, খাটের সাইড দিয়ে এক হাতের মতন ঝুলা থাকবে আর কি।
হোমটেক্সের মধ্যে আম্মাজান। হ্যাঁ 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 হ্যাঁ
এটা তো ডাবল নিচে থাকবে। আর একটা মাল দেখাচ্ছি, পরে প্যানেল চাদরগুলো দেখাবো।
হ্যাঁ হ্যাঁ
তার লাল মাল দেখা দিচ্ছে।
এই যে
আমাদের মালগুলো ভাই অতি যত্ন সহকারে প্যাকেট করা থাকে, আপনার নিয়ে নির্ভয় বিক্রি করতে পারেন।
হ্যাঁ ও তবে ভাইদের এখানে কিন্তু সব প্যাকেট করা ভিউয়ার্স, আপনারা কিন্তু এই একটা জিনিস খেয়াল করেন, হ্যাঁ পলি করা কিন্তু এটা কিন্তু একটা বিশেষ একটা ই আপনাদের উপকার হবে।
প্যাকেট করা থাকে আমাদের মালগুলো, প্রত্যেকটা পলি করা থাকে।
এই এই যে দেখেন,
এই দেখ, এখন কিছু প্যানেল চাদর দেখাবো আপনাদের।
আমার জান চাদরগুলো
প্যানেল চাদরগুলো তো এক ফুল বলে, বাটিক বলে, কেউ এক ফুল বলে, কেউ প্যানেল বলে।
পাঁচশো ষাট, এক ফুল বলে প্যানেল বলে,
হোম টেক্সট এগুলো লেখা থাকবে প্রত্যেকটা।
Quality full. Hometex, হোম
হ্যাঁ, হোম টেক্সট বাইরে লেখা থাকবে, লেখা দেখাই দিব না আমি, সমস্যা নেই।
হোম টেক্সের প্যানেল চাদরগুলো পেয়ে যাবেন আপনারা।
এই যে একটা চাদরে ভাই দুইশো তিনশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিব আজকে।
তাই
এদের কত সুন্দর একটা কালার ফুইটা লইছে।
খয়েরির মধ্যে অনেক সুন্দর একটা কালার।
হ্যাঁ, এগুলো আমরা ছশো আশি টাকা বেশি বিক্রি করি, এগুলো নয়শো টাকা এক হাজার টাকা আমরা বাইরে থেকে কিনতে হবে।
হ্যাঁ হ্যাঁ, খুচরা তো মনে করেন এক হাজার টাকা এগুলো রেট আছে, ছশো ষাট।
আজকে আমরা ছয়শো ষাট টাকা করে দিয়ে দিচ্ছি। যদি বেশি বেশি করে নেয় তাহলে আরো দশ টাকা ছাড় আছে।
ভাই পঞ্চাশ টাকায় দিয়ে দেন, পঞ্চাশ পঞ্চাশ না, তারা পাঁচ পিস নিল পঞ্চাশ, পঞ্চাশ টাকা রাখা যাবে এটা।
হ্যাঁ, ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে দেবো, পঞ্চাশ টাকা রাখা যাবে, সমস্যা।
দেখেন
অনেকগুলো ডিজাইন আছে, আপনি
হোম টেক্সের এই চাদরগুলো পেয়ে যাবেন ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশের মধ্যে।
বিভিন্ন কালার ডিজাইন থাকবে। আর রং কষের ব্যাপার কী বলুন ভাই?
রং কস ভাই গ্যারান্টি, সমস্যা নাই, এটা আপনি নির্ভয় বলে দেন, আপনার যে কাস্টমার আছে বলে দেন।
হ্যাঁ ভিউয়ার্স, রং কষে কিন্তু সম্পূর্ণ গ্যারান্টি থাকবে, আপনারা নিশ্চিন্ত নিতে পারেন। আর এক্সচেঞ্জের যদি সমস্যা হয় এক্সচেঞ্জের সুবিধা সুবিধা আছে, চেঞ্জ করে নিতে পারবেন আপনারা।
এক বছর পরও আপনি চেঞ্জ করে নিতে পারবেন। মেমোটা নিয়ে আসবেন, এক বছর পরে চেঞ্জ করে নিয়ে যাবেন।
হ্যাঁ আপনার মেমো রাখবেন কিন্তু চেঞ্জ,
যে ভাই আমি এই মালটা বিক্রি করতে পারি না, আমার কিছু মাল কালা পাল্টা দেন, দিয়ে দিব, সমস্যা।
কিন্তু মাল কেউ কেউ নষ্ট করবেন না। এই দেখেন অনেক সুন্দর, যে দেখেন পুরো ডিজাইনটা, পুরো ডিজাইনটা দেখেন, এই যে বালিশের কাভারে চাদরের পুরো ডিজাইনটা বালিশের কাভার দেওয়া আছে।
মেসিং হবে, এটা চাদরটা যেমন বালিশের কাপড়টা তেমন মেসিং হবে। আপনার আনসেটিং না, আনসেটিং হলে আপনি কম নিতে পারবেন। যদি আবার একটু কমে নেন ওটা আনসেটিংটা হবে, বালিশের কাপড় মেসিং হবে না, সাইড করা থাকবে, ফুল পড়বে পড়বে না।
হ্যাঁ ও বালিশের কাভার ওই সাইড কাটা থাকে, মানে চাদর কাইটা বানায়।
এটা এটা ভাইরাল কালার,
আর এই যে সবগুলো, এগুলো কিন্তু ভাইরাল ডিজাইন দেখেন, ছশো পঞ্চাশ ভাইরাল ডিজাইন।
ছয়শো ষাট টাকা সত্তর টাকা অনায়াসে আমরা বিক্রি করি, কিন্তু আপনার ভিডিওর মধ্যে অনলাইন করার জন্য একটু কম দেওয়া হয়েছে আর কি।
হ্যাঁ ভিডিওর জন্য একটু রেট কম দিতে হয় যাতে অর্ডারটা একটু বেশি পাওয়া যায়, একটু কম লাভ করলে অর্ডারটা যাতে বেশি পাওয়া যায়। হ্যাঁ এই দেখেন, এই যে এই চাদরটা কিন্তু অনেক সুন্দর। হুম
এটা তিনটা ডিজাইন আছে, একটা দেখা দিচ্ছি, হ্যাঁ তিনটা কালার আছে এটার মধ্যে, হ্যাঁ তিনটা কালার আছে এটার মধ্যে।
হ্যাঁ এই এই ডিজাইনটা কিন্তু একটা এই ডিজাইনটা কিন্তু একটা ভাইরাল ডিজাইন।
এটা একটা একটা কালার আমরা দেখা দিচ্ছি, কালো আছে, নীল আছে, লাল আছে।
এই দেখেন, হ্যাঁ অনেক সুন্দর একটা ভাইরাল ডিজাইন, মাত্র ছশো পঞ্চাশ। দুটা বালিশের কাভার থাকবে এগুলো।
বাটিক ডিজাইনই বেশি দেখানো মনে হচ্ছে, ফুলেরও আছে, কাস্টমার চাইলে ফুলের মালও দেখানো যাবে, কিন্তু বর্তমান মানুষ বাটিক ডিজাইনই নিচ্ছে নিতেছে বেশি আর কি।
হ্যাঁ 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 অনেকে বাটিক ডিজাইন ডিজাইন খোঁজে, আরও কিন্তু অসংখ্য কালার ডিজাইন আছে। এই দেখেন, এই যে
একদম চিকন সুতার কাপড়, বুঝছেন জাকির ভাই, যারা একবার ব্যবহার করে তারা বুঝতে পারবে আসলে কথা ঠিক নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একদম চিকন সুতার কাপড়, মোটাটা না, মোটাটা হলে তো আপনার কম দামি কাপড় তো মোটা সুতা হয়, এটা আমাদের একদম চিকন সুতার কাপড়।
তাই না? হ্যাঁ
এটা হলো নতুন এই সপ্তাহের কালার,
মার্শাল অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর ডিজাইনটা।
বাটিক ডিজাইন করছে। অনেকে বলতে পারেন কি বাটিক না, বাটিক না, এটা প্যানেলে মানে বাটিক ডিজাইন।
না না প্যানেলের মধ্যে বাটিক ডিজাইন।
এই যে দেখ, এটাও বাটিক ডিজাইন।
এই যারা একটা দেখেন বাটিক ডিজাইন,
তো ফুলের মাল দেখায় কিছু না, তারপর কাস্টমার বলবে যে ফুলের মাল তো দেখালেন না, সব বাটিক দেখাচ্ছে, সব মিলিয়ে দেখাচ্ছে।
হ্যাঁ বড় ফুল, এই দেখেন এক ফুল বলেন বড় ফুল বলেন, এই যে
বড় ফুলের মধ্যে এটা,
বড় ফুলের মধ্যে শুধু দেখেন এই যে ডিজাইনটা
তারপর আরেকটা ফুলের মধ্যে দেখাচ্ছে দেখেন ছয়শো পঞ্চাশের মধ্যে।
ছয়শো পঞ্চাশ,
এগুলো ভাই অনায়াসে কাস্টমারে নিয়ে নয়শো এক হাজার টাকা বিক্রি করতে পারবে।
এগুলো এক হাজার টাকা আপনার,
আমরা খুচরা একটা নিলে এক পিস দুই পিস নিলে আমাদের কাছ থেকে আর কাস্টমার আটশো নয়শো টাকা করে নিয়ে যায়,
এক হাজার। হ্যাঁ হ্যাঁ, তাহলে জেলা পর্যায়ে নিয়ে তারও বেশি বিক্রি করতে পারে।
আর বেশি বিক্রি করতে পারবে।
পাইকারি মার্কেট থেকে যদি আট নশো বিক্রি করে খুচরা, তাহলে আপনাদের জেলা পর্যায়ে থানা পর্যায়ে তো আপনারা বেশি বিক্রি হবেই।
হুম, আর বেশি বিক্রি হবে এগুলাই অবশ্যই। এটা শামুক ডিজাইন বলে,
এই যে দেখ, এইটাও একটা ভাইরাল ডিজাইন, এই যে
এটা হলো শামুক ডিজাইন।
কত সুন্দর দেখেন।
বেশি মাল দেখাবো না, আর কিছু মালই দেখাবো কাস্টমার, তারপর অনলাইনে এরা মাল দেখে নেবে আর কি।
হ্যাঁ এই যে আপনি স্ক্রিনশট পাঠাবেন
স্ক্রিনশট যার যার সহজ হয় তার স্ক্রিনশট আমাদেরকে দিলে সহজ হয় আর কি।
অথবা ভিডিও কল ভিডিও কল দিতে পারবেন যারা আর বেশি বেশি ডিজাইন নেবেন।
যা বা কাস্টমার যদি চয়েস করে কোনো পিক থাকে আমাদের দিবে, আমরা এগুলো মিলিয়ে দিব।
হ্যাঁ তবে ভাইদের একটা জিনিস কি দেখেন, এগুলো পলি করা, এই জিনিসটা কিন্তু একটা উপকার পাবেন এই দোকান থেকে, এই উপকারটা পাবেন।
হ্যাঁ, এটা আমরা দুই বছর পাঁচ বছর থাকলেও মালটা সমস্যা হবে না, একটা পলি করা।
হ্যাঁ হ্যাঁ পলি করা থাকলে
চাইলে আমরা এই মালগুলো পলি করে দিব, সমস্যা নেই।
তাই দেখেন ভিউয়ার্স, আপনাদের কিন্তু পলি করে দেবে ভাইরা, যে কয় পিস নেবেন পলি করে দেবে।
কাস্টমার যদি চায় পলি করে দিব, সমস্যা সব জায়গায় পাইবেন না।
এই সুযোগ সুবিধা কিন্তু ভাই কিন্তু দিয়েছে
আবার কাস্টমার বলতে পারো আমরা এই রেটে সব জায়গায় পাইবে, ঠিক আছে সব জায়গায় পাইবেন, কিন্তু যত্ন সহকারে আমরা মালটা আমরা বুকিং দিব, আপনার যত্ন সহকারে মালটা পেয়ে যাবেন।
অনেক। হ্যাঁ হ্যাঁ যত্ন সহকারে, এবং পলি করে দিলে কি আপনার মালগুলো এখন দাগ দাগ ভরবে না।
আর আমাদের কোম্পানি ভালো, দেখেন আপনি is company দেখাই দেবেন, কিন্তু কোম্পানির ভালো কোম্পানির মাল,
আইজা কোম্পানি, হুম
রং যাবে না, গ্যারান্টি দিয়ে বিক্রি করবে
রঙের গ্যারান্টি থাকবে। দেখেন দামে বেশি হলে তো রং ওঠে না।
না। না আরেকটা মালই দেখাবো, বেশি দেখাবো না।
অনেক সুন্দর বড় বড় ফুলের মধ্যে দেখেন।
আরেকটা সূর্য মাল দেখাই দিই, এটা হলো সূর্য ডিজাইন, দেখো সুন্দর ফুটে রয়েছে
হ্যাঁ সূর্য ডিজাইন, সূর্য ডিজাইন দেখেন কত সুন্দর। ও সূর্যমুখী, সূর্যমুখী ফুলের মধ্যে ডিজাইনটা কত সুন্দর দেখেন।
সূর্যমুখী।
হ্যাঁ মাত্র
বা অসংখ্য কালার আছে, মানে কোন কাস্টমার কোনটা চয়েস করে এটা তো আর আমরা জানি না, আমরা তো ফাটটা ফাটটা কিছু কিছু দেখাই দিই, এটা আমরা তো সব দেখাইতে সম্ভব না, কথা বুঝছেন?
হ্যাঁ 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 আপনারা তো দেখাবেন, কিন্তু সবাই সবাই তো একই জিনিস চয়েস করে না।
না না, সবাই তো আর এক জিনিস চয়েস করে না, তো অসংখ্য কালার।
কেউ লাইট কালার পছন্দ, কারো ডিপ কালার পছন্দ।
হ্যাঁ, এই দেখেন একটা মাল কত সুন্দর একটা মাল, এটা দেখেন।
মানুষ আল্লাহ সৃষ্টি করছে মনে করেন একটা পাঁচ মিশালি ভাবে, বুঝছেন? কারো নকশা পছন্দ, কারো সাদা সিধা পছন্দ,
এই যে আরেকটা মাল দেখাই দিই লাস্ট, মাল দেখালে শেষ হবে না, সারাদিন দেখানো দেখানো যাবে।
কারো কেউ কেউ হালকা পছন্দ করে, কেউ চিকচাক পছন্দ করে।
হ্যাঁ,
এরকম মানুষের আল্লাহ এরকম করে বানাইছে যে এক একজন এক একটা পছন্দ থাকবে।
এক এক রকম মাল পছন্দ করবে।
এই দেখেন, এই যে এইটা, এইটা অনেক সুন্দর, বড় বড় ফুলের মধ্যে।
আরেকটা মাল দেখাই দিচ্ছি, এটা হলো বাটিক ডিজাইনের।
হ্যাঁ বাটিক ডিজাইন এই যে।
কোনো কাস্টমার যদি আসতে চায় আমাদের নাম্বার দেওয়া থাকবে এই মুহূর্তে, এরা ফোন দিবে, আমরা ঠিকানা বলে দেবো।
হ্যাঁ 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 হ্যাঁ
আর যদি মা যদি বাস স্ট্যান্ডে এসে ফোন দেয়, আমাদের দোকান আমরা নিয়ে আসতে পারবো।
হ্যাঁ হ্যাঁ যদি বাসা থেকে কেউ আসতে চান ভাইয়ের কাছে জিজ্ঞেস করবেন যে কীভাবে আসতে হবে।
হ্যাঁ, হোম ডেলিভারি চাইলে হোম ডেলিভারি দেওয়া যাবে, সমস্যা নেই।
হোম ডেলিভারি কিন্তু বাসায়ও গিয়ে দিয়ে আসবে, হোম ডেলিভারি সিস্টেম আছে।
হ্যাঁ আচ্ছা,
তো এই ছিল কালেকশন। তো ভিউয়ার্স যারা নিতে চান দেখেন ভাই কিন্তু অনেক যত্ন সহকারে কিন্তু মাল যত্ন সহকারে মাল দেবে, পলি করে মাল দেবে, আপনারা এগুলো নিতে পারবেন।
নিচে অনেক মাল আছে।
দেখেন এই যে মশারি কত করে ভাই?
মশারি একশো ষাট টাকা থেকে তিনশো টাকা পর্যন্ত আছে।
একশো ষাট টাকা, দুশো টাকা, তিনশো টাকা নাকি বিভিন্ন রেটে আছে।
হ্যাঁ, বিভিন্ন রেটের আছে।
দেখেন এই যে মশারিগুলো, এগুলো আপনারা বিছানা চাদরের সাথেও নিতে পারবেন। দেখেন অসংখ্য পরিমাণে এরকম পলি করা থাকবে, এগুলো নিতে পারবেন, যত্ন সহকারে আপনারা নিতে পারবেন। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।